হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আবারও। সো তোমরা দেখতে থাকো কি দিয়ে কি রান্না করি আজকে। আজকের রেসিপিটা একদম দুর্দান্ত একটা রেসিপি, সবার মুখে লেগে থাকার মতো। সো দেরি না করে চলো রান্নাটা শিখে নিই। আজকে রান্না করব পটল দিয়ে আমের টক। সো তোমরা নিশ্চয়ই ভাবতেছো যে এটা আবার কেমন রান্না। আচ্ছা চলো দেখা যাক কী দিয়ে কী রান্না করা হয়। প্রথমে দিচ্ছে তেল। তেলটা দিয়ে বেশ কিছুক্ষণ গরম হলে পরে দিচ্ছে শুকনো মরিচ। শুকনো মরিচটাকে হালকা ভেজে নিচ্ছে। টকের যে জিনিসগুলো লাগে সবগুলো দিচ্ছে। এতে দিচ্ছে পাঁচফোড়ন। দেখতে পাচ্ছ পাঁচফোড়নগুলো দিয়ে এখন একে একে আম আর হচ্ছে পটলগুলো দিয়ে দিচ্ছে। দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে কাঁচা স্মেলটা চলে যায়। বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে এখন দিয়ে দিচ্ছে লবণ, লবণ স্বাদ মতোটা, হলুদের গুঁড়ো। আর যেহেতু নিরামিষ, এর জন্য আজকে টক না হলে নিরামিষ খেতে ভালো লাগে না, এর জন্য আজকে টক রেসিপিটা পটল দিয়ে টক। আশা করি তোমাদের কাছে এই রান্নাটা অনেক ভালো লাগবে। দেখতেই পাচ্ছ সামান্য একটু জল দিয়ে দিয়েছে। এই জলটা দেওয়াতে এটা দুইটাই সিদ্ধ হয়ে যাবে। বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রান্না করতে হবে 5 থেকে 10 মিনিট। এর জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে। ঢাকনাটা খুলে এখন দেখে নিচ্ছে প্রায় সিদ্ধ হয়ে গেছে। পটল সিদ্ধ হতে সময় লাগে না, আমও সিদ্ধ হতে সময় কম লাগে। আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। গরমের ভিতরে এসব এইভাবে টক রান্না করে খেতে অনেক ভালো লাগে। এই তো ঝোলের জন্য দিয়ে দিচ্ছে জল। তোমরা যে যে যেমন ঝোলটা পছন্দ করো সেরকমভাবে ঝোলটা দেবে। ঝোলটা শুকিয়ে আসছে কিছুটা। এখন বেশ খানিকক্ষণ ঝোলটা জাল করে নিতে হবে। তোমরা যদি পাতলা খেতে চাও পাতলাও করতে পারো। এখন দিচ্ছে পরিমাণ মতো চিনি। চিনি টক যেহেতু মিষ্টি টক, তোমরা যে যেমন টক খেতে পছন্দ করো সেরকমভাবে টকটা করবে। পাতলা করে খেলে খেতে ভালো লাগে। এই তো তৈরি হয়ে গেছে আম পটল দিয়ে টক। ইউনিক একটা রান্না, আশা করি সবার খুবই ভালো লাগবে। পেজে একটু লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো।
ইউনিক একটা রান্না দীপাস কিচেনে। এই প্রথম এই রান্নাটা হলো। আমাদের ঘরে সবারই খুব পছন্দের এই টকটা। আশা করি সবারই খুব ভালো লাগবে। সবাই ভালো থেকো, টাটা।